আজকের এপিসোডের শুরুটা হোক একটা সিরিজ দিয়ে। গল্পে গৌরবের প্রথম series the art of Ramayana. গল্পে গৌরবের এই সিরিজের প্রতিটা পর্বে আমরা জানব রামায়ণের বিভিন্ন ক্যারেক্টার সম্পর্কে, আমাদের জানা অজানা নানা গল্প কাহিনী। এবং আজকে the art of Ramayana সিরিজের প্রথম পর্বে থাকছে the deadly character Ravan Dashanan. Ravan Ravan শব্দের অর্থ হল গর্জনকারী, বৈশ্রবণের বিপরীত, যার অর্থ স্পষ্টভাবে শোনা। রাবণ এবং বৈশ্রবণ, যাকে সাধারণত কুবের বলা হয়, উভয়কেই বিশ্রবার পুত্র থেকে উদ্ভূত পদবী হিসেবে বিবেচনা করা হয়। রাবণ শব্দটি পরবর্তীতে দশানন বা দশগ্রীব দ্বারা গ্রহণ করা হয়ে থাকে, যার অর্থ দশ অনন অর্থাৎ দশ মুখ বিশিষ্ট। রাবণের দশটি মাথা আসলে রূপক অর্থে ব্যবহৃত হয়ে থাকে, যার অর্থ হল রাবণ ছিলেন অত্যন্ত জ্ঞানী, শক্তিশালী এবং ক্ষমতাবান। তার দশটি মাথা আসলে দশটি গুণের প্রতীক: কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ঈর্ষা, দ্বেষ, ভয় এবং ঘৃণা। কোনো কোনো মতে এই দশটি মাথা আসলে দশটি দিক বা দশটি শাস্ত্রের জ্ঞানকে নির্দেশ করে থাকে। হিন্দু পুরাণ অনুসারে রাবণ ছিলেন একজন শক্তিশালী রাজা এবং শিবের পরম ভক্ত। তিনি ব্রহ্মার কাছ থেকে বর চেয়েছিলেন, যার ফলে তার দশটি মাথা এবং বিশটি অর্থাৎ কুড়িটি হাত হয়। এছাড়াও কিছু বিবরণ অনুযায়ী রাবণ দশ বার নিজেকে উৎসর্গ করার পর এই বরদান লাভ করেছিলেন। রাবণের দশটি মাথাকে তার অশুভ গুণাবলীর প্রতীক হিসাবেও ধরা হয়, যা দশটি দিক থেকে মানুষকে প্রভাবিত করে। সংক্ষেপে বলতে গেলে রাবণের দশটি মাথা আসলে তার ক্ষমতা, জ্ঞান এবং অশুভ গুণাবলীর প্রতীক, যা তাকে একজন শক্তিশালী এবং জটিল চরিত্রে পরিণত করেছে। রাবণের আরও অনেক জনপ্রিয় নাম রয়েছে, যেমন দাসিস রাবণ, দাসিস সাকভিতি মহারাবণ, দশানন, রাবুলা, লঙ্কাপতি, লঙ্কেশ্বর, লঙ্কেশ্বরন, রাবণসুর এবং রাবণেশ্বরন।
রাবণকে দশটি মাথা বিশিষ্ট হিসেবে চিত্রিত করা হয়েছে, যদিও মাঝে মাঝে তাকে মাত্র নয়টি মাথা হিসেবে দেখানো হয়ে থাকে, কারণ তিনি দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করার জন্য একটি মাথা কেটে ফেলেছিলেন। তাকে শিবের একজন ভক্ত অনুসারী, একজন মহান পণ্ডিত, একজন দক্ষ শাসক এবং বীণার একজন ওস্তাদ হিসেবে বর্ণনা করা হয়ে থাকে। রাবণকে হিন্দু জ্যোতিষশাস্ত্রের ওপর একটি বই রাবণ সংহিতা এবং সিদ্ধ ঔষধ ও চিকিৎসার ওপর একটি বইয়ের লেখক হিসাবেও চিত্রিত করা হয়েছে। রাবণের সিদ্ধ এবং রাষ্ট্রবিজ্ঞানের ওপর পূর্ণ জ্ঞান ছিল। পরবর্তীতে কিছু সংস্করণে বলা হয়ে থাকে যে তিনি অমরত্বের অমৃত ধারণ করেছিলেন, যা ব্রহ্মার এক স্বর্গীয় বরদানের জন্য তার উদরে সঞ্চিত ছিল, যেই কারণে বিভীষণ রাম রাবণের যুদ্ধে শ্রীরামকে রাবণের নাভি লক্ষ্য করে বাণ চালাতে বলেছিলেন। ত্রেতা যুগে ব্রাহ্মণ ঋষি বিশ্রবা এবং রাক্ষস রাজকন্যা কৈকসীর ঘরে জন্ম নিয়েছিলেন রাবণ। রাবণের পিতামহ ঋষি পুলস্ত্য ছিলেন ব্রহ্মার দশজন প্রজাপতি বা মানব পুত্রের একজন এবং প্রথম মন্বন্তরের অর্থাৎ মনুর যুগের মহান সপ্তর্ষিদের মধ্যে অন্যতম। তার মাতামহ ছিলেন সুমাল্য বা সুমালয়, রাক্ষসদের রাজা এবং সুকেশের পুত্র। সুমালির দশ পুত্র এবং চার কন্যা ছিল। সুমালি চেয়েছিলেন কৈকসী যেন নশ্বর জগতের সবচেয়ে শক্তিশালী সত্তাকে বিয়ে করেন, যাতে তিনি একজন ব্যতিক্রমী উত্তরাধিকার তৈরি করতে পারেন। তিনি বিশ্বের সকল রাজাদের প্রত্যাখ্যান করেছিলেন, কারণ তারা তার চেয়ে কম শক্তিশালী ছিল। কৈকসী ঋষিদের মধ্যে অনুসন্ধান করেছিলেন এবং অবশেষে কুবেরের পিতা বিশ্রবাকে বেছে নিয়েছিলেন। ঋষি বিশ্রবা আর কৈকেশীর সন্তান হিসেবেই জন্ম হয়েছিল রাবণ, কুম্ভকর্ণ, বিভীষণ আর শূর্পণখার, এবং তারা তাদের পিতার বিশ্রবার কাছ থেকে তাদের শিক্ষা সম্পন্ন করেছিলেন। রাবণ ছিলেন বেদের একজন মহান পণ্ডিত। রাবণ এবং তার দুই ভাই কুম্ভকর্ণ এবং বিভীষণ গোকর্ণ পর্বতে দশ হাজার বছর ধরে তপস্যা করেছিলেন এবং ব্রহ্মার কাছ থেকে বরদান লাভ করেছিলেন। রাবণকে এমন এক বর দেওয়া হয়েছিল যা তাকে ব্রহ্মার সকল সৃষ্টির কাছে অজেয় করে তুলবে, অর্থাৎ কোনো দেবতা, সুর, অসুর, যক্ষ, রক্ষ বা রাক্ষস তাকে পরাজিত করতে পারবে না। আত্মগর্বে গর্বিত হয়ে রাবণ মানুষের কথা বলেনি।
তিনি ব্রহ্মার কাছ থেকে অস্ত্র, একটি রথ এবং আকৃতি পরিবর্তনের ক্ষমতাও পেয়েছিলেন। রামায়ণ অনুসারে রাবণ মর্তলোকে ক্ষতি করার কারণে দেবতারা ব্রহ্মার কাছে আসলে ভগবান শ্রী বিষ্ণু আবির্ভূত হয়ে আশীর্বাদ করেছিলেন যে তিনি একজন মানব অবতারে অর্থাৎ শ্রীরাম হিসেবে অবতারিত হবেন এবং রাবণকে বধ করবেন, কারণ তার অজয়তার বর মানুষদের অন্তর্ভুক্ত করেনি। শিবের সবচেয়ে জনপ্রিয় মূর্তিগুলির মধ্যে অন্যতম হল রাবণানুগ্রহ, যা গুপ্ত যুগে খুবই জনপ্রিয় ছিল। এতে কৈলাস পর্বতের নিচে রাবণকে তার মাথা এবং হাত দিয়ে তৈরি বীণা ও তার রগ দিয়ে তৈরি তান বাজাতে দেখানো হয়েছে। রাবণ সঙ্গীত রচনায় অতীব নিপুণ ছিলেন। তিনি শিবের পরম ভক্ত ছিলেন। সার্বক্ষণিক শিবের সান্নিধ্য পাওয়ার লক্ষ্যে তিনি যখন কৈলাস পর্বতকে লঙ্কায় প্রতিস্থাপনের জন্য নিজ তপবলে দুই হস্তে তুলে নিয়েছিলেন, তখন মহাদেব তার পায়ের বৃদ্ধাঙ্গুলি কৈলাসে স্পর্শ করলে রাবণের দুই হাত কৈলাসের নিচে চাপা পড়ে যায়। রাবণ তখন প্রচণ্ড চিৎকার করতে থাকে এবং শিবকে শান্ত করার জন্যে তিনি একটি সঙ্গীত রচনা করেন, যা পরে শিব তাণ্ডব স্তোত্র নামে পরিচিত। শিবের ক্রোধ শান্ত হয় এবং মহাদেব রাবণকে তার চন্দ্রহাস নামক খড়গ উপহার দেন, সাথে একটি অজেয় তরবারি এবং একটি শক্তিশালী শিবলিঙ্গ পূজা করার জন্য দিয়েছিলেন। কিন্তু বাল্মীকি রামায়ণে এই ঘটনার খুব কম প্রমাণ পাওয়া যায় এবং অতি উচ্চ মাত্রায় তার রোদন করার কারণে তার নাম রাবণ বলে পরিচিত হয়। রাবণ বাস্তুশাস্ত্রে এবং জ্যোতিষশাস্ত্রে অতীব জ্ঞানী ছিলেন। জ্যোতিষশাস্ত্রে তার জ্ঞানের দ্বারা সে তার পুত্রের জন্মলগ্নে সকল গ্রহকে তার বশে এনে সেই তিথিকে মঙ্গল তিথি বানিয়ে নেন। রাবণ তার বৈমাত্রেয় বড় ভাই কুবেরকে পরাজিত করে তার কাছ থেকে পুষ্পক বিমান ছিনিয়ে নেয়, যা তাকে অতি অল্প সময়ে লঙ্কা থেকে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারত, যদিও এই সোনার লঙ্কাও কুবেরের থেকেই ছিনিয়ে নেওয়া। প্রথম জীবনে রাবণ কৈলাস অভিযান করে মহাদেবের কাছে পরাজিত হয়ে শিবভক্ত হন। রাবণ পূর্বজন্মে ছিলেন অভিশাপগ্রস্ত বিষ্ণুভক্ত বিজয়। রাবণ তার নিজ শক্তিতে ত্রিলোকের অধিপতি হন। রাবণের বোন শূর্পণখার চক্রান্তে রাবণ সাধু বেশে সীতাকে হরণ করে নিয়ে যাওয়ার সময় জটায়ু তাকে আটকানোর চেষ্টা করলে রাবণ তার ডানা কেটে দেয় এবং সীতাকে নিয়ে লঙ্কার অশোক বাটিকায় রেখেছিলেন।
হনুমান সেই খবর শ্রীরামের কাছে নিয়ে এলে রাম এবং লক্ষ্মণ হনুমান, জাম্বুবান, সুগ্রীব, বালিপুত্র অঙ্গদ এবং এক বিশাল বানর সেনাকে সাথে নিয়ে লঙ্কায় আক্রমণ করলে এক বিশাল যুদ্ধ হয় এবং সবশেষে শ্রীরাম রাবণকে তার নাভিতে ব্রহ্মাস্ত্র প্রয়োগে হত্যা করেন। কথিত আছে, রাম রাবণকে হত্যা করে এক বছর ব্রহ্ম হত্যার অনুশোচনায় হিমালয়ে তপস্যা করেন। রাম ছিলেন মর্যাদা পুরুষোত্তম। রাবণের সতেরো জন মামা ছিলেন। ধূম্রক্ষ, প্রহস্ত, আকস্পন, বজ্রমুষ্টি, সুপার্শ্ব এবং বিরূপাক্ষ ছিলেন তাদের মধ্যে অন্যতম। তার কয়েকজন মামা লঙ্কা সেনাবাহিনীতে সেনাপতি ছিলেন। কৈকসীর পিতা সুমালি এবং কাকা মাল্যবান রাবণকে ব্রহ্মার কাছ থেকে বরগ্রহণ, কুবেরকে পরাজিত এবং তিন জগতে রাক্ষস শাসন প্রতিষ্ঠার পরামর্শ দিয়ে লঙ্কার রাজা করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। রাবণের প্রপিতামহ ছিলেন মাল্যবান, যিনি প্রভু শ্রীরাম ও লক্ষ্মণের সাথে যুদ্ধের প্রবল বিরোধিতা করেছিলেন। এমনকি রাবণের আপন ভাই বিভীষণও তাকে এই একই পরামর্শ দিয়েছিলেন, কিন্তু বিভীষণকে রাবণ লঙ্কা থেকে নিষ্কাশিত করেছিল। তার আরও একজন প্রপিতামহ ছিলেন মালি, যিনি বিষ্ণুর হাতে নিহত হয়েছিলেন। রাবণের তিন স্ত্রী ছিলেন: স্বর্গীয় স্থপতি মায়ার কন্যা মন্দোদরী, ধনমালিনী এবং তৃতীয় স্ত্রীর নাম এখনও পর্যন্ত অজানা। তার তিন স্ত্রীর পুত্ররা হলেন মেঘনাথ, অতিকয়া, অক্ষয় কুমার, নরন্তক, দেবন্তক এবং ত্রিশিরা। কিছু বিবরণে রাবণের মন্ত্রী ছিলেন অসুরদের পুরোহিত শুক্রাচার্য, আবার অন্যান্য কিছু বিবরণে দেবতাদের পুরোহিত বৃহস্পতি। এটা নিয়ে যদিও মতবিরোধ আছে। এবার আসা যাক বিষ্ণুর অভিশপ্ত দ্বাররক্ষকের কথায়। ভাগবত পুরাণে রাবণ এবং তার ভাই কুম্ভকর্ণকে বৈকুণ্ঠের দ্বাররক্ষী জয়া এবং বিজয়ার পুনর্জন্ম বলে মনে করা হয় এবং তাদের অহংকারের কারণেই পৃথিবীতে জন্মগ্রহণ করার জন্য অভিশপ্ত করা হয়েছিল। এই দ্বাররক্ষীরা সনাত কুমার সন্ন্যাসীদের প্রবেশ নিষিদ্ধ করেছিল, যারা তাদের ক্ষমতা এবং তপস্যার কারণে ছোট শিশু হিসেবে উপস্থিত হয়েছিলেন। তাদের অহংকারের জন্য সন্ন্যাসীরা তাদেরকে বৈকুণ্ঠ থেকে বহিষ্কার এবং পৃথিবীতে জন্মগ্রহণ করার অভিশাপ দিয়েছিলেন।
শ্রী বিষ্ণু তাদের শাস্তি দেওয়ার বিষয়ে একমত হন এবং দুটি বিকল্প দেন। প্রথমত, তারা সাতবার সাধারণ নশ্বর এবং বিষ্ণুর ভক্ত হিসাবে জন্ম নিতে পারবে, অথবা তিনবার শক্তিশালী এবং শক্তিশালী সত্তা হিসেবে জন্ম নিতে পারে, কিন্তু বিষ্ণুর শত্রু হিসেবে। ভগবানের কাছে ফিরে যেতে আগ্রহী হয়ে তারা দ্বিতীয় বিকল্পটি বেছে নেয়। প্রথম জন্মের অভিশাপ সত্যযুগে হিরণ্যকশিপু এবং তার ভাই দ্বারা পূর্ণ হয়েছিল, যখন তারা উভয়ই বিষ্ণুর পূর্ববর্তী অবতার বরাহ এবং নরসিংহ কর্তৃক পরাজিত হয়েছিল। রাবণ এবং তার ভাই কুম্ভকর্ণ ত্রেতা যুগে বিষ্ণুর শত্রু হিসেবে তাদের দ্বিতীয় জন্মে অভিশাপ পূরণ করার জন্য জন্মগ্রহণ করেছিলেন। তৃতীয় জন্মের অভিশাপ দ্বাপর যুগে দন্তবক্র এবং শিশুপাল দ্বারা পূর্ণ হয়েছিল, যখন তারা উভয়েই অষ্টম অবতার শ্রী বাসুদেব কৃষ্ণ দ্বারা নিহত হয়েছিলেন। রাবণ রামের সাথে যুদ্ধের সময় সুগ্রীব, নীলা এমনকি লক্ষ্মণকেও দুবার পরাজিত করেছিলেন। বাল্মীকি রামায়ণের মূল ছয়টি গ্রন্থ অনুসারে বিষ্ণুর অবতার একমাত্র ভগবান রাম রাবণকে পরাজিত করেছিলেন এবং কয়েকদিনের একক দ্বন্দ্বের পর তাকে হত্যা করেছিলেন। ভারতবর্ষের অনেক স্থানে বিজয়া দশমীতে রাবণের কুশপুতলিকা পোড়ানো হয়, যা রামের অশুভ শক্তির ওপর বিজয়ের প্রতীক। রিনস্পান্স পা তিব্বতী রামায়ণে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে কলিযুগে রাবণ বিষ্ণুর বুদ্ধ অবতার হিসাবে ফিরে আসবেন। অরুণাচল প্রদেশে তাই খামতি রামায়ণে রামকে একজন বোধিসত্ত্ব হিসাবে দেখানো হয়েছে, যার পুনর্জন্ম হয়েছিল রাবণকে নির্যাতন করার জন্য। লাওসের বৌদ্ধ ধর্মগ্রন্থ ফ্রা লাক ফ্রা লামে রাম হলেন একজন বোধিসত্ত্ব এবং গুণাবলীর মূর্ত প্রতীক। অন্যদিকে রাবণ হলেন একজন ব্রাহ্মণ, বিরুলাহের পুত্র, যিনি অত্যন্ত বস্তুবাদী। কম্বোডিয়ান বৌদ্ধ গ্রন্থ প্রিয়াহরিমে বুদ্ধ হলেন রামের অবতার এবং রাবণ হলেন একজন রাক্ষস। থাই বৌদ্ধ ধর্মগ্রন্থ রামাকিয়েনে রাবণ হলেন একজন রাক্ষস, যা থোৎসাকান সংস্কৃত দশকণ্ঠ বা দশগলা নামে পরিচিত এবং তাকে সবুজ ত্বক হিসাবে চিত্রিত করা হয়েছে। জৈনদের বিবরণ রামায়ণের ঐতিহ্যবাহী হিন্দু বিবরণ থেকে ভিন্ন। ঘটনাগুলি কুড়িতম তীর্থঙ্কর মুনিসুব্রতের সময় রচিত। জৈন ধর্মে রাম এবং রাবণ উভয়ই ছিলেন ধর্মপ্রাণ জৈন। রাবণ ছিলেন একজন বিদ্যাধর রাজা, যার জাদুকরী ক্ষমতা ছিল, এবং রাম নয়, লক্ষ্মণই শেষ পর্যন্ত রাবণকে হত্যা করেছিলেন।
The art of Ramayan গল্পে গৌরবের প্রথম এই সিরিজের প্রথম পর্বে ছিল দশানন রাবণ। এরপর এই সিরিজের আরও বিভিন্ন পর্ব ভিন্ন ভিন্ন ক্যারেক্টারকে নিয়ে আসবে। তবে তার আগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এপিসোডটি কেমন লাগলো আপনাদের। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, গল্পে গৌরবকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।